আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আচ্ছা, আমি আজকে আপনাদের সাথে Beef চিলি রেসিপিটি শেয়ার করব। তো Beef চিলি রেসিপিটি শেয়ার করার জন্য প্রথমে আমি এখানে সেরকা আর সয়া সসটা ইউজ করছি। আর এই Beef চিলিগুলো আমি একটু পাতলা করে কাটিং করে নিয়েছি, যাতে খুব আর্লি এটা কুক হয়ে যায় আর খুব সহজে যাতে এটার ভিতর মশলাটা ঢুকে যায়। তো আমি এখানে সয়া সস আর সেরকাটা মিক্স করছি, সেই সাথে আমি এখানে মিক্স করব হচ্ছে সামান্য পরিমাণ পরিমাণ মতো স্বাদ মতো লবণ আর সেই সাথে চিনি, আর ভালো করে এটা মেখে নিব। আর এই Beef চিলি কাটিংটা হবে একদম পাতলা, বেশি মোটাও না বেশি পাতলাও না, একদম মিডিয়াম সাইজ, যাতে করে মশলাটা ভালো করে ঢুকে যায়। আচ্ছা, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই যদি আপনি রেসিপিটি ফলো করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চাইলে আপনি ফলো করতে পারেন। <laughs> আমার ট্রাস্ট মি, আমার রেসিপিটা আসলে ভালো হয়েছে। আর দেখেন কাটিংটা ঠিক এরকম হবে, দেখতে পেয়েছেন? ঠিক এরকম। আচ্ছা, এখন আমি চুলার দিকেই চলে আসছি। আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নিচ্ছি আর এর মধ্যে যে ম্যারিনেশন করা বিফটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে আমি ভালো করে এই বিফটাকে সিদ্ধ করে নিব, অর্থাৎ তেলের সাথে ভেজে নিব, যাতে করে এই বিফটা হাফ কুক এদিকে হয়ে যায়। আর এরপর যে বাকি কুকটা হবে সেটাও কিভাবে হবে সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেই নিব আমি। আচ্ছা, আমার চ্যানেলটাতে যদি আপনি নিউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনি কোথা থেকে আমার ভ্লগটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভ্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমি আপনাকে আর বিরক্ত করব না। আচ্ছা, এখন দেখেন এই যে বিফটা যে পিঙ্ক কালার, কাঁচা কাঁচা যে কালারটা, সেটা কিন্তু আস্তে আস্তে সিদ্ধ সিদ্ধ একটা কালার চলে আসতেছে। এরকম চলে আসলে বুঝে নেবেন আপনার বিফটা উপর দিক থেকে কুক হয়ে যাচ্ছে। আর এটা ভালো করে তেলের মধ্যে ভাজতে ভাজতে আপনি দেখতে পারবেন যে তেলের সাথে একটা বুদবুদ আকারের পানি বাষ্প আকারে ভেসে উঠছে। এরকমটা হলে আপনি বুঝবেন, বুঝতে হবে যে আপনার বিফটা পারফেক্টলি কুক হচ্ছে। লাইক আমারটা দেখতেই পাচ্ছেন কেমন একটা ফেনা ফেনা মতো হয়ে গিয়েছে না? এটাই এটাই বুঝাতে চাচ্ছিলাম যে এমনটা যদি আপনার রান্নার মধ্যেও হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার রান্নাটা Beef চিলির জন্য একদম পারফেক্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এভাবে করে ভালো করে নেড়ে চেড়ে এখানে যে পানিটা আছে সেটা শুকিয়ে নেব। আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। Beef চিলির ক্ষেত্রে আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে, আপনি এক্সট্রা কোনো পানি ইউজ করবেন না যখন আপনি বিফটাকে ভালো করে ভাজবেন।
এরপর যখন আপনি এখানে মশলা লাইক পেঁয়াজ, কাঁচামরিচ দিবেন, তখন আপনি এখানে একটু পানি সামান্য দিয়ে এই জিনিসটা সিদ্ধ করে নিতে পারবেন। তো দেখেন এটা কিন্তু তেলের উপর পুরোপুরি কুক হয়ে গিয়েছে, একদম আমার বীফ চিলিটা খাওয়ার একদম উপযোগী। দেখতেই পাচ্ছেন পানিটাকে একদম শুকিয়ে নিচ্ছি। এটা যে এটা হচ্ছে বিফের থেকে যে পানিটা ছেড়েছে সেটাই কিন্তু তেলের মধ্যে শুকিয়ে নেওয়া হয়েছে। তো এতে করে আমার বিফটা কুক হয়ে গিয়েছে। এখন আমি এখানে টমেটো কুচিটা মিক্স করছি। আমার ঘরে ক্যাপসিকাম নাই, না হয় আমি ক্যাপসিকামটা স্কিপ করতাম না, অবশ্যই অবশ্যই আমি এই বীফ চিলির মধ্যে ক্যাপসিকামটা ইউজ করতাম মাস্ট। আচ্ছা, এরপর আমি এখানে বরফি স্টাইলে লাইক কিউব আকারে আমি পেঁয়াজটা কাটিং করে নিয়েছি, কুচি করে রসুনটা কাটিং করে নিয়েছি, আর সামান্য পরিমাণ আদাটা কেটে নিয়েছি। ব্যাস, এই তিনটা জিনিস আর সেই সাথে টমেটোটা দিয়েছি। এরপর এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু ম্যারিনেশনের সময় আমি লবণ, চিনি এগুলো মিক্স করে নিয়েছি, তো এক্সট্রাভাবে লবণ আর চিনি মিক্স করার কোনো দরকার নেই। যদি আপনার বিফের মধ্যে চিনি লবণটা পরিমাণ মতো না হয় তাহলে আপনি মিক্স করতে পারেন, বাট আমার দিক থেকে আমি পারফেক্টলি মিক্স করে নিয়েছিলাম ম্যারিনেশনের সময়, যে কারণে আমার এক্সট্রাভাবে লবণ আর চিনিটা মিক্স করতে হয়নি। আচ্ছা, এই গ্লাসের মধ্যে সাদা সাদা যে পানিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়দার মিশ্রণ। ময়দা আর পানি মিক্স করে, অর্থাৎ আমি দুই চামচ ময়দা আর সামান্য পরিমাণ পানি মিক্স করে বিফের মধ্যে দিয়ে দিয়েছি। বীফ চিলির ক্ষেত্রে বা চিকেন চিলির ক্ষেত্রে আপনাকে মাস্ট এরকম ময়দার পানি বা কর্নফ্লাওয়ার পানি অবশ্যই অবশ্যই মিক্স করতে হবে, তা না হলে আপনার এই বীফ চিলিটার গ্রেভিনেস ঠিক বীফ চিলির ক্ষেত্রে যেরকম আসা উচিত রেস্টুরেন্ট স্টাইলে সেটা আসবে না যদি আপনি এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারের পানির মিক্সিংটা ইউজ না করেন। তো আমি ইউজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কেমন জানি গ্রেভি গ্রেভি একদম আঠালো আঠালো একটা লুক আসছে। এখন আমি এখানে ভালো করে কালো গোলমরিচের গুঁড়াটা মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনি যদি কালো গোলমরিচের গুঁড়াটা ইউজ না করেন তাহলে আপনার বীফ চিলির একটা যে অথেন্টিক টেস্ট সেটা আপনি পাবেন না যদি আপনি গোলমরিচ ইউজ না করেন। গোলমরিচ সব ধরনের চাইনিজ খাবার বলেন, যে যে কোনো ধরনের গর্জিয়াস একটা খাবার আপনি ক্রিয়েট করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে মাস্ট গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতেই হবে। তো এখন আমার পানিটা যখন শুকিয়ে আসছে, রান্নাটা অলমোস্ট শেষ। এর মধ্যে আমি গ্রিন চিলি আর সেই সাথে ধনিয়া পাতাটা মিক্স করে নিচ্ছি। আর এটা থাকবে একদম হাফ কাঁচা হাফ কুক এই টাইপের, তাহলে একটা ভালো বেস্ট একটা স্মেল আসবে যেটা বলে বোঝানোর মতো না। এত পারফেক্ট একটা স্মেল পুরো কিচেনের মধ্যে ছড়িয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি সেম প্রসেসে যদি আপনি রান্নাটা ফলো করেন তাহলে সেম একটা স্মেল আপনি বুঝতে পারবেন।
আমি যেটা বোঝাতে চাচ্ছি, একদম অথেন্টিক Beef চিলি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বেশ, এখানে মিসিং হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যদি থাকতো আরও পারফেক্ট একটা স্মেল আসতো, যেটা আমি এখন মিস করছি আসলে। By the way, perfect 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 beef chilli ready হয়ে গিয়েছে। আপনি চাইলে এইভাবে সেম প্রসেস ফলো করে Beef চিলি রেসিপিটি বানিয়ে আপনার ফ্যামিলিকে সারপ্রাইজ করে দিতে পারেন। এই Beef চিলিটা লাইক আপনি খেয়ে মজা পাবেন, হয় পোলাও অথবা rice, vegetable rice, fried egg fried rice দিয়ে আপনি এনজয় করতে পারবেন। আদারওয়াইজ সাদা ভাত দিয়ে আপনি এই Beef চিলিটা তেমন একটা এনজয় করে খেতে পারবেন না। তো দেখিয়েই দিচ্ছি কত সুন্দর একটা লুক এসেছে এই রান্নাটার। I hope so আপনাদের কাছে আমার এই রান্নাটা ভালো লেগেছে। রান্না ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে নিউ হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। I hope so আপনাদের কাছে আমার ভ্লগ ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।